দশ ব্যক্তির উপরে আল্লাহ রাসূল এবং আল্লাহ লানত করতে থাকে। এর মধ্যে এক নাম্বার হচ্ছে আসিরাহা, এই মদ প্রস্তুতকারী। কি কারী? মদ প্রস্তুতকারী। কয় নাম্বার? দুই নাম্বার। দুই নাম্বার হচ্ছে মুতাসিরাহা, এই মদের প্রস্তুতে পরামর্শ দানকারী। যারা মদ প্রস্তুত করে আর কিভাবে করা লাগবে এটা যারা পরামর্শ দেয়, তাদের উপর আল্লাহ এবং তার রাসূলের লানত। তিন নাম্বার ওয়াশারি বিহা, এবং যারা মদ পান করে, যারা মদ পান করে তাদের উপর লানত কার? জোর বলুন কার? চার নাম্বার ওয়াহামিলাহা, তার বহন করে, যে বাহনের উপর এটা বহন করে নিয়ে যায় তার উপরে লানত। মদের চোরা কারবার আছে না নাই? ফেন্সিডেলের চোরা কারবার আছে না নাই? ইয়াবার চোরা কারবারে আছে না নাই? আরে মানুষ অপারেশন করে পেটের ভিতরে ইয়া বানিয়ে বাংলাদেশে ঢোকে, এমন মানুষ আছে না নাই? মলদার দিয়ে এরপরে ইয়াবা পেটের ভিতরে ঢুকাইয়া বাংলাদেশে নিয়ে আসে, ব্যবসা রমরমা ব্যবসা, এমন মানুষ আছে না? এই জন্য আল্লাহ রাসূল বলেছেন ওয়াহামিলাহা, এটা যেভাবে বহন বহন করে নিয়ে আসুক, সেটা পেটের ভিতর হোক, গাড়ির ভিতর হোক, ট্রেনের ভিতর হোক, প্লেনের ভিতরে হোক, যেভাবে হোক, এটা যার উপরে বহন করে তার উপর লানত কার? পাঁচ নাম্বার আল্লাহ রাসূল বলেছেন ওয়া মুহমুলুহা ইলাইহি, এবং যার নিকট মদ বহন করা হয়, যার কাছে নিয়ে যাওয়া হয়, তার উপর লানত কার? এরপরে ছয় নাম্বার ওয়াসাকিয়াহা, এবং পরিবেশন যে করে, যেটাকে সাপ্লাই দেয়, কি করে? সাপ্লাই দেয়। ইয়াবার কারবার সাপ্লাই দেয় না? মদ সাপ্লাই দেয় না? ফেন্সিডিল সাপ্লাই দেয় না? যারা সাপ্লাই করে, এরা সার্ভ করে যারা, তাদের উপর লানত কার? কয় নাম্বার? ছয় নাম্বার। সাত নাম্বার ওয়াবাইয়াহা, এবং যে ব্যক্তি তা বিক্রেতা করে, যে বিক্রি করে, সেটা বৈধ পন্থায় হোক অবৈধ পন্থায় হোক, যেভাবে হোক, যারাই বিক্রি করে তাদের উপর লানত কার? এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওয়া আকিলা সামানিহা, এবং মূল্য বহনকারী, যারা মূল্য এটা নেয়, যারা এটার মূল্য দিয়ে তাদের ব্যবসা চাঙ্গা করে, এই মূল্য দিয়ে যারা সংসার চালায়, এই সংসার চালাতে গিয়ে এই সংসারের ভিতরে যারা আছে, কালকে আমাদের ময়দানে ওই সকল ব্যক্তিরা আপনার স্ত্রী, আপনার ছেলে সন্তান, আপনার মা বাবা, আপনার আত্মীয় স্বজন, যখন আপনি আল্লাহর কাঠগড়ায় হাজির হয়ে যাবেন, আপনার স্ত্রী পাশে দাঁড়াবে না, আপনার ছেলে সন্তান পাশে দাঁড়াবে না, আপনার মা বাবা পাশে দাঁড়াবে না, আপনার কোন আত্মীয় স্বজন পাশে দাঁড়াবে না। অবশ্যই আল্লাহর কসম, আল্লাহর কসম, আপনার উপর আল্লাহ লানত হয়ে আপনি জাহান্নামের ঠিকানায় চলে যাবেন, ঠিক কি না? কয় নাম্বার বলছি? আট নাম্বার বলছি। নয় নাম্বার বলছেন অমুশতারি লাহা, এবং ক্রয় বিক্রয়কারী, যে ক্রয় করে এবং যে বিক্রি করে, যার কাছ থেকে ক্রয় করছেন তার উপর লানত, আপনি আবার বিক্রি করছেন আপনার উপর লানত কার? এরপরে দশ নাম্বার অবুস্তারাতুন লাহা, যার জন্য মদ ক্রয় করা হয়, আপনি যে নেতার জন্য করেন, আপনার যে বন্ধুর জন্য করেন, আপনার যে বান্ধবীর জন্য করেন, আপনার যে প্রতিবেশীর জন্য করেন, আপনার যে ম্যাডামের জন্য করেন, এই লানত উভয়ের উপরে আছে না নাই? এখন সমাজটা এত নিম্ন পর্যায়ে চলে গেছে, আমরা এখন শুনি বা দেখি স্কুলের ছোট ছোট বাচ্চারা পর্যন্ত এই মদের সাথে, এই নেশার সাথে তারা সম্পৃক্ত হয়ে গেছে।